আজকের দিনটা ছিল একেবারে ম্যাজিক্যাল। সিঙ্গাপুরের Changi Village এবং বিচ পার্ক যেন শৈশবের দিনগুলো ফিরে পেলাম। সমুদ্রের পাশে দাঁড়িয়ে আবারও মনে হলো আমরা একদম বাচ্চা। হাসির খুনসুটি আর একেবারে পাগলামি ভরা একটি দিন। আর রাতের শেষটা হলো আইসক্রিম দিয়ে। আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের সেই রঙিন স্মৃতিগুলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি Singapore Changi Village. Changi ভিলেজে আসার রাস্তা ধরলে অন্যরকম একটা ফিল আসে। সবুজে ঘেরা রাস্তা, শান্ত পরিবেশ আর একটু একটু করে কাছে আসতে থাকা সমুদ্রের গন্ধ, সবকিছু মিলিয়ে একেবারে পারফেক্ট ভ্রমণ। চাঙ্গি ভিলেজে পৌঁছেই চোখে পড়লো ছোট ছোট দোকান, লোকজনের ব্যস্ততা আর চারপাশে সুন্দর সাজানো জায়গা। এক কথায় পুরো পরিবেশটা ছিল দারুণ ফিলিংসের। আর এখানে অনেকে মাছ ধরছিল। জায়গাটা যখন সমুদ্রে ঘেরা, সমুদ্রের মধ্যে অনেকেই ফিশিং করছিল, যেটা এই যে মাছ, ছোট মাছ,
একটা মাগুর আর একটা কি জানি কি বলে তেলাপিয়ার মতো কি একটা মাছ জানি।
ওই যে ওই যে ও বড় মাছ, ওই যে ওই ভাই ওই যে সেদিন ধরছিল না বড় একটা মাগুর মাছ পড়ে গেল সেই। এই যে হলো ওই যে সেই মাছ, এই যে এই সাইডেরটা মাগুর মাছ ছাড়া যেটা মনে আছে, ওই যে কিনা না ওইটা না, হ ওইটাই। আমার একটা জিনিস মাথায় ঢুকে না, এত গভীর সমুদ্রে মাছগুলো কোথায় থাকে যে এদের বড়শিতে এসে ধরা দিয়েছে। সত্যি ভালো লাগছে দেখে। তবে এই সমুদ্রে অনেকেই মাছ ধরে, অনেকেই বড় সমুদ্রেই তো বড় বড় মাছগুলো পাওয়া যায় বা এই সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়, কিন্তু আমি মাঝে মধ্যে ভাবি এত বড় সমুদ্র রেখে ওরা কেন এই বড়শিতে এসে ধরা দিল, আমি এটা বুঝতে পারি না। চাঙ্গি ভিলেজ যাওয়ার জন্য আমাদের হচ্ছে বোট ভাড়া লেগেছিল চার ডলার করে। তো আমরা ওপারে গিয়েছি, এটা ওপারেরই ভিডিও। তারপর আবার যখন এপার আসবো সেই ভিডিও আছে, অবশ্যই দেখতে পাবেন। তো আমরা একদম সমুদ্রের কাছে এসে এখানে থেকে জায়গাটা বা ভিউটা খুবই সুন্দর লাগছিল দেখে, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। তবে সমুদ্র দেখলে তো মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে, কিন্তু আমরা দুজনে মিলে একটা অন্যরকম সার্কাস শুরু করেছিলাম এখানে। সমুদ্রের কাছে গিয়ে আমি আর আমার পার্টনার শুরু করলাম খুনসুটি। যারা আমাদের দেখছিল ওরা হয়তো ভাবছিল এরা কি সমুদ্র দেখতে এসেছে নাকি সার্কাস করতে, কিন্তু সত্যি বলি জায়গাটা এত সুন্দর যে মজা করতেই হয়। সমুদ্রের কাছে গিয়ে আমরাও একদম বাচ্চাদের মতো হয়ে গেলাম। আমি ঢেউ ধরতে দৌড়াচ্ছিলাম, ঢেউ এসে আমাকে ধরছিল। পায়ের নিচে নরম বালি, চারদিকে পানির শব্দ, এক কথায় টোটালি একটি ম্যাজিক্যাল সিন। আর আমরা মজা করতে করতে প্রায় ভুলেই গিয়েছিলাম যে আমরা বড় মানুষ। কে যেন বলেছিল সুখ মানেই ছোট ছোট মুহূর্ত, আজ বুঝলাম কথাটা কতটুকু সত্য। এখানে আমি আর আমার বর একদম টি টোয়েন্টি ম্যাচ খেলা শুরু করে দিয়েছি পাথর দিয়ে। সেটা হচ্ছে কার পাথর কত দূর যেতে পারে, একদম পাথর কুড়িয়ে এটা হচ্ছে দূরে মারার ট্রাই করতেছিলাম, যারটা যত দূরে যেতে পারে। আমি বলতেছিলাম আমারটা বেশি দূরে যায়, সে তো তারটা অবশ্যই অবভিয়াসলি তারটাই দূরে যায়, কিন্তু জিতবো তো আমি, কারণ আমি তো মেয়ে। কাজে করতে না পারলেও কথা দিয়ে তো অবশ্যই জিতে আসবো। যাই হোক, ওখান থেকে আমরা খেলাধুলা করে ওঠার সময় এই সমুদ্র দিয়ে একটা গোলাপ ফুল ভেসে যাচ্ছিল। আমি জানি না এটা কার গোলাপ, কাদের ভালোবাসার প্রতীক। এই ফুলটা আবার আমি চাইছিলাম, তো আমার হাজবেন্ড ওটা কুড়িয়ে আবার আমাকে দিয়েছিল। একদম বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করে সত্যি আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমার এবারে ফেরার পালা। আমরা কিন্তু সেম এরকম বোর্ডে করে ওপারে এসেছিলাম, এবার এরকম বোর্ডে করে আবার ওই পারে যাচ্ছি। এখানে মানে এই উতাল সমুদ্রের ঢেউ আমার যে কি যে ভালো লাগে, আর এটা শব্দ একদম মনোমুগ্ধকর।
সমুদ্র এক অনন্ত রহস্য, এক অফুরন্ত সৌন্দর্যের ভাণ্ডার। তীরে দাঁড়ালে মনে হয় প্রকৃতি তার হৃদয় খুলে আমাদের সঙ্গে কথা বলছে। শোনা যায় একটানা গর্জন, যেন মাটির বুকে গভীর থেকে উঠে আসা এক সুর। প্রতিটি ঢেউ আসলে জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো কোমল, আর কখনো সিক্ত, আবার কখনো উত্তাল, প্রচণ্ড আর ভয়ঙ্কর। কিন্তু প্রতিটি ভাঙন শেষে ঢেউ আবার ফিরে আসে, যেন আমাদের শেখায় জীবন ব্যর্থতার মানে শেষ নয়, বরং নতুন করে জেগে ওঠার সুযোগ। তীরে এসে ভাঙা প্রতিটি ঢেউ আসলে সমুদ্রের লেখা এক একটি কবিতা। হাজারো অজানা গল্প লুকিয়ে থাকে সেই শব্দে, যা শুধু হৃদয় দিয়ে শোনা যায়। সমুদ্রের গর্জন আমাদের শেখায় স্বাধীনতা, আমাদের মনে করিয়ে দেয় শক্তি আর সাহসের কথা। তীর ভাঙা আওয়াজের যেন বাজে এক অদৃশ্য সঙ্গীত, যা শুনে আত্মা খুঁজে পায় শান্তি। সমুদ্রের ঢেউয়ের মতোই জীবনে কখনো থমকে থাকে না। আসা যাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে সৌন্দর্য, লুকিয়ে থাকে বেঁচে থাকার আসল মানে। এই বিশাল নীল সমুদ্রের সামনে দাঁড়িয়ে বুঝি আমরা ক্ষুদ্র হলেও আমাদের স্বপ্নগুলো ঢেউয়ের মতোই সীমাহীন। সমুদ্রের এই বিশালতার গভীর ভাবতে ভাবতে চলে আসলাম তীরের বুকে। আসলে আমরা ওপারে গিয়েছিলাম আরো আগে, সেটা আলাদা একটা ভিডিও আছে আমার চ্যানেলে, কারো মন চাইলে দেখে আসতে পারেন। এবার চলে আসলাম এই পারে। এখানে হচ্ছে চাঙ্গি ভিলেজ বিচ পার্কটা আমরা একটু পরিদর্শন করব। এই সাইডটাতেও সমুদ্রের সাথে একদম সাক্ষাৎ করা যায়। তবে ও পারটাতে গেলাম কারণ হচ্ছে সমুদ্রের এই গর্জনটা আসলে মিস করতে চাচ্ছিলাম না, এই জন্য। কেউ সমুদ্রকে দেখে খুঁজে পায় শান্তি, আর কেউ আবার খুঁজে পায় গভীর শক্তি। সমুদ্রের এই শান্ত নীরবতা কারো মনের মধ্যে এক অদ্ভুত সঙ্গীত। এই সঙ্গীতে আছে শান্তির ছোঁয়া, আবার আছে শক্তির বার্তা। তীর ভাঙা সেই আওয়াজে লুকিয়ে থাকে স্বাধীনতার গান, যা শুধু সমুদ্রেই গড়তে পারে। সত্যি কথা বলতে আমার সমুদ্র আগে তেমন ভালো লাগতো না। আমি পানি দেখলে এখনো ভয় পাই, আগের মতোই সেম ভয়টা কমে নাই, তবে দিন দিন একটু করেও কমতিছে। সমুদ্রে যত কাছে যাচ্ছি ততই ভয়টা কমতিছে। আমি জানি না কেন, আমি আগেও কয়েকবার বলেছি, আমি যদি ফোনের মধ্যেও অনেক বেশি পানি দেখি আমার কেন যেন ভয় করে। কিন্তু সমুদ্রের একদম কাছে গিয়ে যদি এর সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি, তাহলে বোঝা যায় যে সমুদ্রের গভীরতাটা কতটুকু। আমরা এখানে আসছিলাম, জায়গাটা খুবই সুন্দর ছিল। আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার হাজবেন্ড। তার মুখ দেখেই বুঝতে পারছেন সে একদম কতটা খুশি, একদম উৎফুল্লে নাচানাচি করছিল। এই জায়গাটাতে এসে পড়েছিল, তাই মনে হয়েছিল যে আবার কোনো এক টুকরো সুখ খুঁজে পেয়েছে এখানে সে। এইখানে এসে তো আমি একেবারেই অবাক, কারণ আমরা ওপারে গিয়েছিলাম, ওপারে কিন্তু তেমন কোনো লোকজন ছিল না, একদম চারদিকটা ফাঁকা ছিল, খুবই কম লোক ছিল। তবে এই পাশটাতে অনেক লোক আছে, এখানে অনেকে সমুদ্রের মধ্যে গোসল করছে, অনেকে খেলাধুলা করতেছে, সবাই সবার মতো সময় কাটাচ্ছে, দেখে আমার খুব ভালো লাগছে। তবে আমরা যখন ওই পাশটাতে গিয়েছিলাম বোর্ডে করে, তখন ওইখানে একদমই লোকজন ছিল না। মানে আমি আঙুল দিয়ে দূরটাতে দেখাচ্ছিলাম যেটা, এটা হচ্ছে ওই পারটা যেখানে আমরা গিয়েছিলাম। ওই দূরে একটা দ্বীপের মতো বা একটা গাছের মতো যে দেখা যাচ্ছে অনেকগুলো, ওখানে গিয়েছিলাম আমরা। ওইটা একটা দ্বীপ, তবে ওখানে অনেক গাছপালা আছে, একদম একটা গ্রামের মতো, মানে চাঙ্গি ভিলেজ বুঝতেই পারতেছেন, একদম মানে গ্রামের একটা পরিবেশ। ওখানে অনেক গাছপালা, তারপর হচ্ছে রাস্তাঘাট, ছোট ছোট বাংলাদেশের মতো ভাঙাচোরা টিনের ঘরও আছে কিছু ওখানে, মানে খুবই সুন্দর একটি জায়গা।
এই জায়গাটাতে আইসা মনে হইতাছিল যদি পানির মধ্যে নেমে যেতে পারতাম শান্তি লাগতো। সবাই এত সুন্দর করে এখানে গোসল করতেছিল, দেখে খুব ভালো লাগতেছিল। চারদিকের পরিবেশটাও সুন্দর এবং অনেকেই পানির মধ্যে নেমে আছে, তো এই জন্য মনে হচ্ছিল পানির মধ্যে নেমে যায়। ওপাশে বসে তো শুধু ফাজলামিই করেছি, এখানে এসে মনে হচ্ছিল যে নেমেই যায়। সত্যি যদি আমি সাথে অন্য কোনো জামা কাপড় এক্সট্রা নিতাম তাহলে হয়তো বলতাম যে চলো আমরা এখানে নেমে বাচ্চাদের সঙ্গে অনেক মজা করে গোসল করে তারপর বাসায় যাই। আসলে বাচ্চারা এত সুন্দর করে সুইমিং করছিল, দেখে আমার খুব মন চাচ্ছিল নামতে। ও হ্যালো, একটু ডান্স দাও, একটু নাচো, মানুষ পাগল হয়ে যাবে নাচ দেখলেই তোমার, আর কেউ আমার ভিডিও দেখবে না। ফাজিল ছাড়ো, তাই না? একবারে পিচ্ছে গো মা বাপ কই, যদি ডুবে গেলে তো গেল না। অনেক লোক আছে বলো, সারাক্ষণ বিমান আসতি তালে রয়েছে। ওই যেটা ইচ্ছে, এই যেটা ইচ্ছে, মাত্র এটা গেল। আচ্ছা ওই বিমানটা কি যেন লেখা ছিল, হলুদ কালার ছিল কেন?
এটাও তো সেম।
ও হ হ, সেটাও তো সেম কেন? এটা কিন্তু কোনো ইয়া না, তোমার কোনো ফ্লাইট না, এমনি মনে হয় কোনো বাণিজ্যিক কোনো বিমান, কোনো কিছু আনতিস হয়তো। ইয়ে ওই যে এসেছে, কি যেন লেখা, ওই যে ওই যে পিছনে দেখো লেজের দিকে, স্কট চলে গেছে। আপনারা কেউ আবার আমার জামাইয়ের নাচ দেখে হাসাহাসি করেন না। আমি ভাবছি ভিডিওটুকু কেটে দিব, আবার কেন যেন আমার মনে হয়েছিল না এই স্মৃতিটুকু ধরে রাখা উচিত, কেন কেটে দিব? আমার হাজবেন্ড যা পারছে তাই করছে। আমি বলছি আমাকে খুশি করার জন্য যা নাচ দিছে এটাই যথেষ্ট আমার জন্য। সত্যি বলতে এই জায়গাটায় আমরা খুবই মজা করছি এবং এই জায়গাটা থেকে যখন ওই পাশে ছিলাম ওই জায়গাটাতে আমরা খুবই খুবই আনন্দ করছি। ওখানে দুইজন লোক হচ্ছে সাইকেল নিয়ে ফটোশুট করতেছিল, তো আমাদের দেখে দুজন লোক একটু মিটকি মিটকি হাসছিল এবং তারপর ওখান থেকে সাইকেল নিয়ে চলে গেছিল। কারণ হচ্ছে ওরা দেখে ভাবতেছিল হয়তো যে আমরা কি করছি এখানে, মানে পাথর কুড়াচ্ছিলাম, তারপর এটা নিয়ে এদিকে সেদিকে করতেছিলাম, মানে দুইজনে ঝামেলা করতেছিলাম এটা নিয়ে যে কি করব, কারটা বেশি যাচ্ছে কারটা কি যাচ্ছে। এবং পানির মধ্যে মানে প্রথমত আমি ব্যাগ ট্যাগ নিয়ে ট্রাই করতেছিলাম, তারপর সবকিছু উপরে রেখে স্যান্ডেল ম্যান্ডেল খুলে মানে যেভাবে নেমে গেছি তারা দেখে অবাক হয়ে গেছিল, তারা মিসকি মুসকি হাসছিল। সত্যি বলতে তাদের এই হাসি আমাদের একদমই থামাতে পারেনি, আমরা এখানে অনেক এনজয় করেছি। তো এখান থেকে ফেরার সময় আমরা কিছু অদ্ভুত পাখি দেখতে পেলাম। এই পাখিগুলোর ঠোঁটগুলো কত বড়, পাখির বডির থেকে ঠোঁটগুলো বড়, মানে ওরা ঠোঁট দিয়ে আসলে খাবার খেতে পারছিল না। আমি ওই জিনিসটা খুব খেয়াল করছি, মানে ওরা ঠোক দিচ্ছিল, মানে খাবারগুলো পড়ে যাচ্ছিল, কারণ ওদের ঠোঁটটা এত বড়, ওই ছোট ছোট খাবারগুলো ওদের মুখের মধ্যে যাচ্ছিল না। আমাদের আজকে ট্যুর প্রায় শেষ, এবার আমাদের ফেরার পালা। আমরা বাসায় ফেরার জন্য বাসে উঠে গিয়েছি, কিন্তু বাসে আমি আর আমার বাসে আমি আর আমার জামাই ছাড়া কেউ নাই, মানে উপরে নাই, নিচে আছে, আমরা হচ্ছে উপরে।
উনি কি করে, লাইট অফ করে অন করে কি লিগা? একদম ফাঁকা। অ্যান্ড সামনের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। কাট পড়ে গেছে। আর একজন কি করতেছে? নীলার বউ রুটি বানায়, তুমি তাই দেখো কি লেগে? আমি পারি না বানাইতে? না, আমি রুটি বানাতে না, ঠিক আছে, বাজিয়ে তো খাওয়াই। পরের বউ রুটি বানানো দেখা একদম ঠিক নাই, সব ভালো জামাইয়ের লক্ষণ না কিন্তু। ওকে,
ফেরার সময় বাসের মধ্যে আমরা অনেক মজা করতেছিলাম, আমি অনেক ফাইজলামি করতেছিলাম, উপরে কেউ ছিল না তাই আমার হাজবেন্ড বলতেছিল তুমি যে যে ফাইজলামিগুলো করতেছো নিচে বইয়া কিন্তু ড্রাইভার সব দেখতাছে, ওইখানে নাকি কি ক্যামেরা থাকে ওগুলো নাকি সে দেখতে পায়। পরে আমি চুপ হয়ে গেছি, আগে বলেনি আমি এত ফাইজলামি করেছি, একদম শেষ বেলায় গিয়ে বলছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।